ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
গতকালকে আব্বাস ভাইজানের নলেজ সিটি উদ্বোধন গতকালকে হয়েছে, ডাক্তার এসেছে, রুগী দেখেছে, সে বিষয়ে আপনারা কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে কি, আমরা খুব খুশি যে পীরজাদা আব্বাস সিদ্দিকী বড় ভাইজান যে স্বপ্নে নলেজ সিটি তৈরি করতে চেয়েছিল বিগত কাল, সেই নলেজ সিটির মাতৃসদন উদ্বোধন শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা খুব খুশি তাতে। আর আগামী দিনে পীরজাদা আব্বাস সিদ্দিকী বড় ভাইজান তিনি আরও স্বপ্ন নিয়ে এগিয়ে যাবে, মানুষের জন্য যেভাবে কথা বলছে সেভাবে বলবে এবং স্বপ্নের নলেজ সিটিটাকে আরও উপরে নিয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
আপনার পেছনে যে বিল্ডিংটা আছে এটা তো পুরো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
আর একটা ওখানে মানে ওই মানে ঢুকতি যে রাস্তা, ওখানে একটা বড় একটা বিল্ডিং হচ্ছে, ঢালাই হবে, মানে একটা হয়ে কমপ্লিট পুরো, আর পুরো ভেতর পুরো কমপ্লিট।
হুম হুম হুম
হ্যাঁ, যেহেতু ডাক্তার মানে শুরু হয়ে গেছে, হয়তো শুক্রবার, হয়তো বিকেল থেকে বসে কাল থেকে স্টার্টিং হয়ে যাবে। তো অনেক মানুষ তো অনেক রকম কথা বলছে, সব টাকা মেরে খেলেছে, যে যা পাচ্ছে সে তা বলছে, ভালো করে বুঝবেন।
হুম হুম
হ্যাঁ, তো আমি যাকেই জিজ্ঞাসা করেছি সবাই বলছে আমরা খুব খুশি, আপনার খুশি। তো কতটা খুশি আপনার ধারণা, আপনার ধারণা?
ব্যাপারটা হচ্ছে কি, আমরা 100-এ 100% খুশি। আর খোঁজ নিলে দেখা যাবে যে যেসব মানুষগুলো বলছে যে আব্বাস সিদ্দিকী টাকা লুটে ফুটে খেয়েছে, দেখা যাবে তারা এই নলেজ সিটির জন্য একটাও টাকা দান করেনি এবং সাহায্য করেনি।
হ্যাঁ হুম হ্যাঁ,
বিপরীত জায়গায় দাঁড়িয়ে এটাই বলছে যে আব্বাস সিদ্দিকী লুটে পুটে খাচ্ছে। তবে এই জায়গায় এসে যদি দাঁড়িয়ে দেখে যে নলেজ সিটির কী পরিস্থিতি এখন, নিশ্চয়ই তারা বুঝতে পারবে। আর বাংলার সমস্ত মানুষও দেখছে যে নলেজ সিটি কতটা আগিয়ে চলেছে আর ভবিষ্যতেও আরও আগিয়ে যাবে ইনশাল্লাহ।
বাড়ি কোথায়?
বাড়ি বাসন্তী অঞ্চল, চড়াবিদ্যা।
নাম?
নাম জাহির নাইয়া।
কোথায় এসেছিলেন ফুরফুরায়?
ফুরফুরায় এসছি আজকে আমরা প্রাণপ্রিয় ছোট ভাইজান নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা করতে এবং আমাদের অঞ্চলে একটা রক্তদান শিবিরের আয়োজন করব, সেই সব ব্যাপারে কিছু কথা বলার জন্য আমরা এসেছি।
নামাজ কোথায় আদায় করেছেন? নামাজ
নামাজ আদায় করেছি আমরা ফুরফুরা শরীফে নামাজ আদায় করেছি।
কোন দরবারে?
ওটা ছোট হুজুর পীর কেল্লার বাড়ির সম্মুখে যে মসজিদটা আছে ওই মসজিদে আমরা নামাজ আদায় করেছি।
ও হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। শুক্রিয়া।